যদি কোষে জায়গা না থাকে তাহলে রক্তের চিনি কোষে ঢুকবে, কোষ ইনসুলিনকে বাধা দিবে। বলেন ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকায়। বলেন আমরা চিনি জাতীয় খাবার খেলে ভাত, রুটি, ফল, দুধ ইত্যাদি রক্তে চিনি আসে, তো রক্তের চিনি ইনসুলিন কোষে ঢুকায়। কোষ খালি থাকলে ইনসুলিন কি করে, তার কাজ সঠিকভাবে করতে পারে, আর ওই খাবার থেকে আমরা শক্তি তৈরি করে সুন্দরভাবে চলতে পারি। তাহলে যার সুস্থ মানুষ সে খাবে, খাবারটা শরীরে প্রবেশ করবে, সেখান থেকে শক্তি তৈরি করবে, সে এই শক্তি দিয়ে চলাফেরা করবে, তার কোনো রোগ নেই। কিন্তু যার কোষে জায়গা নাই, বলেন কোষে জায়গা নাই, বেশি খাই, খাই খাই জমাই, ব্যায়াম করি না, কায়িক শ্রম করি না, টেনশন করি, রাত জাগি, তো যার ফলে কোষে ওভারলোড হয়। এখন কোষ ইনসুলিনকে বাধা দেয় যেন সে চিনি ঢুকাইতে না পারে। তো এখন কোষে চিনি ঢুকতে না পারে, রক্তের চিনি ধীরে ধীরে বাড়তে থাকে, এটাই হলো diabetes, মানে রক্তের চিনি বাড়া। বুঝলেন কথা? তাহলে diabetes মানে কি, রক্তের চিনি বেড়ে যায়। এখন ডাক্তাররা রক্তের চিনি কমানোর চিকিৎসা করে, আর আমরা কোষ খালি করার চিকিৎসা করি। এখানে হচ্ছে পার্থক্য। আমরা রোগের মূল কারণে চিকিৎসা করি, আর ওনারা হচ্ছে মূল কারণ ঠিক রেখে ডালপালা ছাটে। যেমন ওনার 15 বছর diabetes পুষছে। আপনারা ভাবতেছেন বাংলাদেশের ডাক্তার এরকম করে, not like that. আফ্রিকার ডাক্তার, সৌদি আরবের ডাক্তার, তারপরে হচ্ছে ইটালির ডাক্তার, আমেরিকার ডাক্তার, কানাডার ডাক্তার, অস্ট্রেলিয়ার ডাক্তার, সারা পৃথিবীর সব দেশের ডাক্তাররা একই প্রোটোকল ফলো করে।